বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ঢাকার দিকে এগোচ্ছে সেনাবাহিনীর গাড়ি, গদি উল্টোচ্ছে ইউনুসের। ইউনুসের ব্রিটেন সফরের সময় আসতে পারে বড় ঘোষণা, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আওয়ামী লীগের আন্দোলনের ভয়ে ইউনুসের বাসভবনের চারপাশে মিটিং মিছিল নিষিদ্ধ করল ঢাকা পুলিশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, যদি সত্য জানতে চান আমার সঙ্গে সাক্ষাৎ করুন ডক্টর ইউনুসকে টিউলিপ সিদ্দিক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো দেশে ফিরলেন আব্দুল হামিদ, হাসিনা ঘনিষ্ঠ সাবেক রাষ্ট্রপতিকেও জেলে ঢোকানো হতে পারে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শেষে জানিয়ে দেব মোদির চিঠি গেল ইউনুসের কাছে কোন উপলক্ষে, বার্তা এলো ঢাকা থেকেও, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ঢাকার দিকে এগোচ্ছে সেনাবাহিনীর গাড়ি, গদি উল্টোচ্ছে ডক্টর ইউনুসের। ইউনুসের বিদেশ সফরের সময় আসতে পারে বড় ঘোষণা, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। গদি উল্টাতে চলছে ইউনূস সরকারের, বাংলাদেশে কি সেনা শাসন শুরু হবে? তুঙ্গে জল্পনা। সূত্রের খবর, সোমবারই জরুরি বৈঠক ডেকেছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এরপরই কান পাতলে শোনা যাচ্ছে, বাংলাদেশের শাসন ক্ষমতা দখল করে নিতে পারে সেনাবাহিনী। গদিচ্যুত করা হতে পারে মোহাম্মদ ইউনূস ও তার অধীনে থাকা অন্তর্বর্তী সরকারকে। জানা গিয়েছে, গতকাল সেনাপ্রধানের যে জরুরি বৈঠক ছিল, সেই বৈঠকে ৫ জন লেফটেন্যান্ট জেনারেল, ৮ জন মেজর জেনারেল, কমান্ডার সহ একাধিক শীর্ষ আধিকারিকরা ছিলেন। সেনার হেডকোয়ার্টারেই ওই বৈঠক হয়। ওই বৈঠকের পরই বাংলাদেশের ঢাকায় বিপুল সেনার গাড়ি ও বাহিনী তলব করা হয়েছে, এমনটাই সূত্রের খবর। বাংলাদেশ সেনার নবম ডিভিশনের বাহিনীকে ডাকা হয়েছে। তারা ইতিমধ্যেই ধাপে ধাপে ঢাকার দিকে এগোতে শুরু করেছে। অন্য একটি সূত্রের খবর, বাংলাদেশ সেনা দেশ জুড়ে নিজেদের ক্ষমতা বাড়াতে চাইছে, বিশেষ করে ঢাকা তাদের হাতের মুঠোয় রাখতে চাইছে। প্রসঙ্গত, গত মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম মুখ এবং অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ দাবি করেছিলেন যে মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে চাননি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তার চরম আপত্তি ছিল, তার বক্তব্য ছিল, মোহাম্মদ ইউনূসের নামে মামলা আছে, তিনি দোষী সাব্যস্ত ব্যক্তি, কনভিক্টেড ব্যক্তি কিভাবে একটা দেশের উপদেষ্টা হতে পারেন? আওয়ামী লীগের আন্দোলনের ভয়ে ইউনূসের বাসভবনের চারপাশে মিটিং মিছিল নিষিদ্ধ করল ঢাকা পুলিশ। বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নিরাপত্তা নিশ্চিত করতে তার অফিস বাড়ির চারপাশে বিস্তীর্ণ এলাকা জুড়ে সভা সমিতি, গণজমায়েত, মিছিল ও শোভাযাত্রা পুরোপুরি নিষিদ্ধ করল বাংলাদেশ পুলিশ। রবিবার রাতে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। ঢাকা পুলিশের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অনির্দিষ্টকালের জন্য এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। বলা হয়েছে, প্রধান উপদেষ্টার অফিস বাড়ি যমুনা এবং পার্শ্ববর্তী এলাকায় অবস্থিত হোটেল কন্টিনেন্টাল মোড়, কাকরাইল মসজিদ মোড়, অফিসার্স ক্লাব মোড়, মিন্টো রোড এলাকায় এই নিষেধ বলবৎ থাকবে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের বিশেষ অর্ডিন্যান্সের ক্ষমতা বলে সোমবার রাত থেকে এই নিষেধাজ্ঞা বলবৎ হবে। ঢাকার পুলিশ কর্মকর্তারা একান্তে জানাচ্ছেন, প্রধান উপদেষ্টার বাড়ির চারপাশে যাতে মাছি গলতে না পারে তা নিশ্চিত করতেই এই নিষেধাজ্ঞা। ঢাকা পুলিশের এই সিদ্ধান্ত ঘিরে বাংলাদেশের রাজনৈতিক ও প্রশাসনিক মহলে কৌতূহল তৈরি হয়েছে। ঢাকা পুলিশের এই সিদ্ধান্ত ঘিরে বাংলাদেশের রাজনৈতিক ও প্রশাসনিক মহলে কৌতূহল তৈরি হয়েছে। কারণ প্রধান উপদেষ্টার অফিস বাড়ি এবং আশেপাশে আগে থেকেই 144 ধারা বলবৎ আছে। তারপরও কেন নতুন করে নিষেধাজ্ঞা বলবৎ করা হলো তার কোনো উপযুক্ত ব্যাখ্যা পাওয়া যাচ্ছে না। তবে পুলিশের একটি মহলের খবর, আওয়ামী লীগের ঝটিকা আন্দোলন মোকাবেলা করতে এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পুলিশ মনে করছে, শুধু আওয়ামী লীগ নয়, শেখ হাসিনার অনুগামীরা অন্য দল সংগঠনের মধ্যে মিশে গিয়ে গেরিলা কায়দায় প্রধান উপদেষ্টার বাড়ি ঘিরে নিতে পারে, চারপাশের রাস্তা ব্লক করে দিতে পারে। এই পরিস্থিতিতে পুলিশ কোনো ঝুঁকি নিচ্ছে না। মাস দুয়েক আগে এই গোয়েন্দা রিপোর্ট উল্লেখ করে পুলিশ ও সেনাকে সতর্ক করেছিল প্রশাসন। তারপর আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে সরকার। কিন্তু তারপর শেখ হাসিনার দলের কয়েকটি মিটিং মিছিল ও সমাবেশ দেখে মানুষ বিস্মিত। কোনো কোনো মহলের ধারণা, ডিসেম্বরে নির্বাচন চেয়ে পথে নামতে পারে বিএনপিও। দুদিন আগে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে জানিয়ে দিয়েছেন, ভোট হবে আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে। ইউনূসের এই ঘোষণার প্রতিবাদ করে কড়া বিবৃতি দিয়েছে বিএনপি। আর একটি মহলের ধারণা, জুলাই ঐক্য মঞ্চ নামে একটি সংগঠন জুলাই ঘোষণাপত্র জারির দাবিতে পথে নামার কথা। তারা যাতে প্রধান উপদেষ্টার বাসভবনের আশপাশে ঘেঁষতে না পারে তার জন্য এই নিষেধাজ্ঞা জারি করা হলো। যদিও আওয়ামী লীগকে নিয়ে দুশ্চিন্তা বেশি বলে মনে করছে ওয়াকিবহাল মহল। আগামীকাল অবশ্য প্রধান উপদেষ্টা লন্ডন যাবেন, ফিরবেন 13 তারিখ। যদি সত্য জানতে চান আমার সঙ্গে সাক্ষাৎ করুন ডক্টর ইউনূসকে টিউলিপ সিদ্দিক। আমি কোনো ভুল করিনি এবং আমার লুকানোর কিছুই নেই। যদি সত্য জানতে চান আমার সঙ্গে সাক্ষাৎ করুন, আসুন কথা বলি। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে হ্যাশট্যাগ দিয়ে এক্সে পোস্ট করেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি সাবেক ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিক। এই পোস্টে তিনি তাকে নিয়ে করা গার্ডিয়ানের একটা প্রতিবেদন শেয়ার করেছেন। সেই প্রতিবেদনে বলা হয়েছে, অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করে দুর্নীতির অভিযোগ নিয়ে ভুল বোঝাবুঝির অবসান করতে চান টিউলিপ সিদ্দিক। তাই অধ্যাপক ইউনূসের আসন্ন যুক্তরাজ্য সফরের সময় তার সাক্ষাৎ চেয়ে চিঠি দিয়েছে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক। গার্ডিয়ানের প্রতিবেদনে আরও বলা হয়, টিউলিপের বিরুদ্ধে শেখ হাসিনা সরকারের আমলে বাংলাদেশে বাড়তি সুবিধা নেওয়ার অভিযোগ এনেছে কর্তৃপক্ষ। গত বছরের আগস্টে গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতন হয়, তিনি পালিয়ে ভারতে চলে যান। বাংলাদেশের শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। সংবাদ মাধ্যমে টিউলিপের বিরুদ্ধে একাধিক অভিযোগ নিয়ে শোরগোল হয়েছে। এর মধ্যে টিউলিপ কিংবা মায়ের শেখ রেহানার বিরুদ্ধে প্রভাব খাটিয়ে ৭,২০০ বর্গফুটের প্লট নেওয়ার দুর্নীতি দমন কমিশনের অভিযোগ রয়েছে। টিউলিপ এসব অভিযোগ অস্বীকার করেছেন। আর টিউলিপের আইনজীবীরা বলেছেন, এসব অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং এর কোনো ভিত্তি নেই। সেই সঙ্গে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তার সঙ্গে যোগাযোগ করছে না বলেও অভিযোগ টিউলিপের। যদিও এই প্রতিবেদন প্রকাশের পর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকের কোনো চিঠি তারা পাননি। সোমবার ৯ জুন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন এবং ১৪ জুন ফিরে আসবেন। বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশে ফিরে এসেছেন। টানা ১০ বছরের একমাত্র সাবেক এই রাষ্ট্রপতি মুক্তিযোদ্ধাকে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস জেলে পাঠাবেন কিনা তা নিয়ে জোর জল্পনা তৈরি হয়েছে। তার বিরুদ্ধে খুনের মামলা দিয়েছে বাংলাদেশ পুলিশ। আওয়ামী লীগ সূত্রের খবর, মিথ্যা মামলায় নাম আছে শেখ হাসিনা সহ দলের শীর্ষ নেতাদেরও। ৮০ বছর বয়সী প্রাক্তন রাষ্ট্রপতি আব্দুল হামিদ ক্যান্সারে আক্রান্ত। তার শরীরের ওজন অর্ধেক হয়ে গিয়েছে, ফলে প্যান্ট শার্ট পরা অবস্থা তার নেই। কারো সাহায্য ছাড়া এক মিনিটও দাঁড়াতে পারেন না। শারীরিক কারণে লুঙ্গি ও ফতুয়া পরে গত ৮ মে ব্যাংককে চিকিৎসা করাতে যান। যদিও সরকারি মহল এবং মোহাম্মদ ইউনূসের অনুগত ছাত্ররা রটিয়ে দেয়, হামিদ চেহারা আড়াল করে দেশ ছেড়েছেন। তদন্তে অবশ্য দেখা যায়, বিমানবন্দরে বৈধ কাগজপত্র দেখিয়ে দেশ ছাড়েন সাবেক রাষ্ট্রপতি। দিনের বেলা ভিড়ের কারণে গভীর রাতে কম ভাড়ার বিমানে দেশ ছাড়েন। সঙ্গে ছিল ব্যাংককে চিকিৎসা করাতে যেতে সুপারিশপত্র। তারপরেও বাংলাদেশ সরকার তার বিদেশ যাত্রাকে বেআইনি ঘোষণা করে বিমানবন্দরের কর্তব্যরত ইমিগ্রেশন পুলিশ এবং সাবেক রাষ্ট্রপতি হিসাবে হামিদের অফিস দেখভালের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের বরখাস্ত করে। তৈরি করা হয় তদন্ত কমিটি।
যদিও এক মাসের মাথায় হামিদ দেশে ফিরে এলেও তদন্ত রিপোর্টের দেখা নেই। জানা গিয়েছে, রবিবার গভীর রাতে ব্যাংকক থেকে ঢাকায় পৌঁছান হামিদ। বিমানবন্দরে প্রাক্তন রাষ্ট্রপতি হিসাবে কোনো বিশেষ সুবিধা দেওয়ার ব্যবস্থা ছিল না, ছিল না পুলিশ প্রশাসনের কর্মকর্তারা। মোদির চিঠি গেল ইউনূসের কাছে কোন উপলক্ষে? বার্তা এলো ঢাকা থেকেও। বাংলাদেশের সঙ্গে ভারতের সাম্প্রতিক কূটনৈতিক সম্পর্কের চড়াই উতরাইয়ের মধ্যে এবার ঈদুল আজহাকে সামনে রেখে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বার্তা গেল বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। মোদীর বার্তা পেতেই তার জবাবে বাংলাদেশের ইউনূসের তরফে আসে বার্তা। গত 4 জুন ভারতের তরফে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লেখা চিঠি যায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। নরেন্দ্র মোদীর তরফে লেখা চিঠি ও তার উত্তরে লেখা মোহাম্মদ ইউনূসের লেখা চিঠি সদ্য এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মোহাম্মদ ইউনূস সরকার। মোদীর তরফে চিঠির শুরুতে রয়েছে ঈদ মোবারক। একই সঙ্গে তিনি লেখেন, ভারত সরকার এবং জনগণ কর্তৃক আপনাকে এবং বাংলাদেশের জনগণকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। চিঠিতে মোদী উৎসবের সাংস্কৃতিক গুরুত্বের উপর জোর দেন। নরেন্দ্র মোদী লেখেন, এই পবিত্র উৎসব ভারতের সমৃদ্ধ ও বৈচিত্র্যময় সাংস্কৃতিক ঐতিহ্যের একটি অবিচ্ছেদ্য অংশ এবং দেশজুড়ে লক্ষ লক্ষ ইসলাম ধর্মাবলম্বী মানুষ এটিকে প্রচুর আনন্দ ও উৎসবের সাথে উদযাপন করেন। ঈদ উপলক্ষে 4 জুন নরেন্দ্র মোদীর তরফে মোহাম্মদ ইউনূসের কাছে যাওয়া ওই চিঠির উত্তর ঢাকা থেকে আসে 6 জুন। সেই বার্তায় মোহাম্মদ ইউনূস লেখেন, ঈদুল আজহা হল প্রতিফলনের একটি সময় যা সম্প্রদায়গুলিকে একত্রিত করে এবং আমাদের সকলকে বিশ্বজুড়ে মানুষের বৃহত্তর কল্যাণের জন্য একসাথে কাজ করার জন্য অনুপ্রাণিত দেয়।